হ্যালো স্টুডেন্টস, কম খরচে ইউরোপে পড়াশোনার সুযোগ বুলগেরিয়া ও হাঙ্গেরিতে। আপনি কি স্বল্প খরচে ইউরোপে পড়াশোনা করতে চান? বুলগেরিয়া ও হাঙ্গেরি হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। কম টিউশন ফি, বিশ্বমানের শিক্ষা এবং সহজে ভিসা প্রসেসের কারণে এই দেশগুলো সেরা। আপনার যদি IELTS স্কোর কম হয় বা স্টাডি গ্যাপ বেশি থাকে, তবুও চিন্তার কিছু নেই, আমরা দিচ্ছি এর সমাধান। কেন পড়বেন বুলগেরিয়ায়? কারণ টিউশন ফি প্রতি সেমিস্টার মাত্র উনিশশো পঞ্চাশ ইউরো থেকে শুরু। থাকছে কম খরচে থাকা খাওয়ার ব্যবস্থা ও চাকরির সুবিধা। এছাড়াও আছে ইউরোপীয় স্বীকৃত ডিগ্রি এবং নিরাপদ ও আন্তর্জাতিক শিক্ষার্থী বান্ধব পরিবেশ। কেন পড়বেন হাঙ্গেরিতে? কারণ টিউশন ফি প্রতি বছর তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার ইউরো মাত্র। পাচ্ছেন বিশ্বমানের শিক্ষা ও গবেষণার সুযোগ এবং সমৃদ্ধ সংস্কৃতি ও আকর্ষণীয় শিক্ষা জীবন। এখনই ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কল করুন অথবা নিচের লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন এবং ভিজিট করুন আমাদের অফিস। আপনার স্বপ্নের গন্তব্যে পৌঁছাতে TSC Study Abroad থাকবে আপনার পাশে প্রতিটি ধাপে।